মাস্ক মাস্ক করি।
আল্লাহ আল্লাহ। আপনার ছেলে
এই ভিডিও যে আমার চাচারা দেখে এগুলো আমার লাগিলে আমার পিছে।
ছেলে আমার মেয়ে, আমার আমার ছোট মেয়ে গাজীপুর কালীগঞ্জ।
এই যে এটা আর এই মেয়ে, বাড়ি কই? গাজীপুর কোন জায়গায়? কালীগঞ্জ নদীর হেপার নেপাল।
হ্যাঁ, কালীগঞ্জ এই যে জয়পুর আজমপুরের পরে কান্দাই,
কালীগঞ্জ তো গেছি আমি, নদীর হেপার মাটি সর গেছি, তারপর কয়েকটা গ্রামে গেছি। তারও
এইদিকে নরুন আজমপুর পরে আমারটা পনেরো বিশ মিনিট লাগে জয়পুর করতে পারি।
যে আমার ছোট বোনটা ধরেন, আমার ছোট বোনের খারাপ লাগতেছে।
বসা গায়ে এখানে বসা আগাও, বসা নিচে আগায়া
আমার ছোট বোনটা দেখেন। বো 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 বো
আল্লাহ আল্লাহ,
এই জন্য বউ আল্লাহর ডাক।
খারাপ জিনিস এগুলো মানুষ
কান কান বুঝলে কান দেখা
খারাপ অনেক বছর ধরে আমার
কান শুনতে না।
প্রথম।
আমাদের পুরো ফ্যামিলির উপরে আছে না।
পুরা ফ্যামিলি অনাক্রান্ত, ফুল ফ্যামিলি।
ও
এই যে এই যে
মানে সব গ্রাস করেছে আরেকটা
আমার ভাই বোন আর একজন একজন বাকি আছে, ওরা
গ্রাস করে ফেলছে। হ্যাঁ, ওরা এই যে মানে কি ওনার থেকে সন্তান হয়েছে না, মানে বিয়ার পর পরই ওনার আগেই ধরছে, বিয়ার পর পরই সবাই সন্তান হয়েছে, সবগুলো আক্রান্ত।
হুম
এই যে এক মেয়েও আক্রান্ত, ভাইও আক্রান্ত। কান বলছো
কি কষ্ট,
কান খুলে দে পুরোটা হুজুর।
ওই যে এইটা করলো,
আচ্ছা একটু কান দেখেন, কান একটু।
যে এটা খুব ডেঞ্জারাস।
খারাপ জিনিস এগুলো খারাপ না, যেটা ভালো ভালো, যেটা খুব খারাপ বদমাইশ বদমাইশ।
হুম হুম
মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে না, এগুলোর মধ্যে যা খারাপ আছে।
হ্যাঁ, এটা ওটা বিদায় করতে হবে।
হুম।
এই ছেলেটা উনিশ তারিখে পরীক্ষা ফাইনাল, ছয় বছরের পরে পরীক্ষা দেয়।
দে মুখটা খুলে একটু পানি খাওয়ান, খানা করে আস্তে খাওয়ার পরে পানি পেটের ভিতরে যাবে, নর্মাল শরীর কাইপনে দিয়ে বের হয়ে যাবে।
ও ওইখানে
আস্তে ধরে ধর আপনি একটু খান, মুখ তাড়াতাড়ি বাবা, আপনি তো এতে বাইরে যান, আপনার কাছে না, অল্প অল্প একটু খান, বিসমিল্লাহ। ওই এইদিকে আসেন, এইদিকে পিছনে বসেন, নর্মাল হয়ে বেরিয়ে যাও,
আল্লাহ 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 আল্লাহ,
পুরা পেটের থেকে শিরা থেকে সব আস্তে আস্তে বেরিয়ে যাও।
শাস্তি দেওয়ার কাম।
বাড়িতে বাড়িতে আছে কারণ। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখছেন এই পানিটা আলহামদুলিল্লাহ কোরআন পরে বাইরেছি। এখন ওনার পেটের থেকে বাইরে হবে, জিহ্বা বাইর করবে অটোমেটিক, দেখেন কিভাবে বের হয় ইনশাআল্লাহ। এই দেখেন কিভাবে বের হইতেছে। এই তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো আব্বু, চোখ বন্ধ করো।
হ্যাঁ বাইরে বাইরে, হ্যাঁ বাইরে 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 বাইরে, তারা জলদি করে বাইরে যাও, যাও বাইরে বাইরে বাইরে।
মোবাইল আমার কাছে দেখো, মোবাইল
সাকিবে ফোন দিছে।
রেখে দাও,
হ্যাঁ বাইরাও, ভালো করে রগে রগেতে বাইরাও, রগে রগেতে বাইরাও, রগে রগেতে বাইরাও,
ঠিক আছে। দিদি মোবাইল না
রগে রগেতে বাইরাও,
পরে তুলবে না,
রগে রগেতে বাইরাও, হ্যাঁ
বন্ধ কর তুই,
বাইরাও, রগে রগেতে বাইরাও, জলদি করো, জলদি করো, শাস্তি দিব না আমি, বাইরাও, জলদি করো, পানি খাইছে, বাইরে যাও, বাইরাও, জলদি করো।
বন্ধ কর তুই,
বাড়িতে নিয়ে গো, হাতে বাইরে সব হইতা সিরা সিরা হইতাছে গো। আমরা বাড়িতে নিয়ে
ওনার দুই কানি তেলটা হাতে পায়ে তেলটা মালিশ করে দেন।
আমি দিই, আমি
এই আমার
তুই ছেড়ে দে,
আমি দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আমার বাবা দেন গো,
এই হাতে পায়ে পা বাঁক হয়ে যাইতেছে, হাতে পায়ে মালিশ করে দেন। আমি হ্যাঁ দুটো পায়ে হাতে পায়ে মালিশ করে দেন,
হাত ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাতে টান দাও,
হাতে পায়ে দুটো পায়ে পায়ে মালিশ করে যে পা বাঁক হয়ে যাইতেছে, পাটা বাঁকা করে যাইতেছে, তেল মালিশ করে ভালো করে দেন, সোজা যাবে ইনশাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সোজা করে হাতে দাও, নিচে কলার দাও,
হ্যাঁ মুখে দেন, একটু মুখে দিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
পা দাও,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, দেখেন এই জিনটা তার শরীরের রগে রগে, পেটের ভিতরে এবং শিরা শিরা মিশে গেছে। এই যে দেখেন আমি এখন বাইর করতেছি, পাগুলা বাঁকা করে দিতে আছে জিনেরা, দেখেন কিভাবে এই যে মেরে দিচ্ছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই ছেলেও আক্রান্ত, তার পরিবারের সবাই আক্রান্ত, একটা জিনে।
হাত ধরো,
ওই যে হাত পাও দেখেন কিভাবে বাঁকা করে দিচ্ছে, এই যে দেখেন হাতগুলা কিভাবে বাঁকা করে দিচ্ছে দেখেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ বেড়ে যাবে ইনশাল্লাহ, কোনো টেনশন নেই, বাইরে যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ বেরাও, জলদি করো, বেরো বেরো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ সোজা যাক,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা
হাত সোজা করো, আস্তে ধীরে করো, আস্তে ধীরে করো।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর লা ইলাহা ইল্লাল্লাহ।
বাবা পশ্চিম কোনটা? বাবা পশ্চিম কোনটা?
পশ্চিমের দিকে, পশ্চিমের দিকে,
পশ্চিম এটা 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 এটা
বাবা পশ্চিম দে। না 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 না,
কি
পা মাথা মাথা আসছে, শুয়ে পড়বো, শুয়ে পড়বো, শুয়ে পড়বো।
মাথা মাথা মাথা।
এদিকে এদিকে পশ্চিম।
হ্যাঁ পশ্চিম শুয়ে পড়বো, কাপড়টা ঠিক করেন, শুয়ে পড়বো, আমি যাবো গা, বাইরে যাবো গা। হ্যালো ভিউয়ার্স, আজকে পঞ্চাশের বছরের আগে মানে ছোটবেলা থেকে ওনার সাথে এটা কালেকশন হয়েছে। আর বিয়ার পরে প্রথম ওনার শ্বশুর বাড়িতে গিয়ে মাছ খাওয়ার সাথে সাথে ওনার শরীরে এটা ঢুকছে। ঢোকার পর ওনার বয়স, বিয়ার বয়স কত আজকে?
তিরিশ।
তিরিশ।
তিরিশ বছর। মানে তিরিশ বছরে প্রথম যেদিন ওনার কাছে আসছে, এই বিয়ার পর থেকে ওই মাছের সাথে ওনার পেটে ঢুকছে। বা সন্তান কয়জন আপনার?
চারজন।
চারজন। এরা ভাই বোন চারজন। এখন চারজন সবাই আক্রান্ত। একবার ভাই অসুস্থ হয়, একবার মেয়ে অসুস্থ হয়, আবার আরেকজন অসুস্থ, এইভাবে একজন উপর একজন গায়ে। আমার রুমে ঢোকার সাথে সাথে এও প্রথম এই ওনার কাছে আসলো, ওনার কাছ থেকে আমার ফুদার সাথে সাথে মার কাছে গেল। তারপরে এই যে দেখেন এইদিকে এই যে ওরা বসে আছে, এই যে ছোট বোন বসে আছে, ওনার আক্রান্ত হয়ে গেছে, ওনারও জানলাম দেখলেন। এইদিকে বাবা বসে আছেন। অর্থাৎ এই একটা জিনে পুরা ফ্যামিলিটা আক্রান্ত করে রাখছে। যা হোক, আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ এই পেটের থেকে এবং শিরা থেকে আমি বের করতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে মুক্তি দান করতেছেন। সকলের কাছে আমি দোয়া চাচ্ছি আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে ফিরিয়ে নেয়।
শাস্তি দেওয়ার কাম আছে।
না, এত মানব ইয়া মেনে গেছে, হার মানছে, তো আপনি শাস্তি দিবেন কেন?
আর আর মানছে
আপনার কাছে এখন মাপ চাইলে আপনি কি তার মারতে পারেন?
কলি গেল বাসা, কলির ফোন দিছস?
এতদিন কষ্ট দিল।
কলির ফোন দিয়ে বারবার কইছি যে সবার নিয়ে এখন কলির বাসার মধ্যে ভয় পাই কিনা।
না ভয় পেত না, কোন
কিচ্ছু না, শেষ,
না না
আমরা
কিচ্ছু হবে না।
আমরা যে নতুন বাসায় উঠছি, বাসায় কোনো ইয়া
কি নতুন বাসা সমস্যা হচ্ছে আপনার গায়ে,
গায়ে সমস্যা।
আমার একটা বাসা থেকে আমার বাসা থেকে একটা সাইকেল হারাই গেছে।
এটাই সমস্যা কিছু করছে, কথা বলছেন ওইটা কিছু ওগুলো আপনার এটা অন্য ছোট কাজ, কিন্তু সমস্যা তো আপনার তো নিজেই শুনলেন কোন জায়গা থেকে আপনি যেদিন বিয়ে হয়েছে এদিন থেকে সমস্যা
হুম
এই কথাটা বাসার মধ্যে আরো দুই তিন দিন আমাদের বলছে।
বলছে।
হ্যাঁ বলছে, মানে ইয়া ধরলেই যে আমি তো ইয়া
হুম
ডাক দেন, হয়েছে ক্লিয়ার, ডাক দেন, উঠান উঠান, দুর্বল হয়ে গেছে,
করতাম না। মা মা ওটা ও আমি আমি
উঠে হ্যাঁ ওয়ালের লাগে হেলান দেওয়ান, ওয়ালের লাগে হেলান দেন।
এই জানো বউ একটু বউ একটু রেস্ট করো, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, এখন নর্মাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দুর্বল হয়ে গেছে।
পানি দেন, স্যালাইনের পানি স্যালাইন পানি
আর সব দিয়ে যাবে আপনি, কারণ ওই যে মুখটা ডাইকা দেন, মুখটা এখন ডাইকা দেন, এখন তো জ্ঞান আসছে, মুখটা এখন ডাইকা দেন।
একদম
কে ভিডিও করে পারবো না, ভিডিও করেন, ভিডিও দেন।
ভাই একটা বই বলে তো ভিডিও ভিডিও করতেছে তো। আপনি পাঁচটা করে এক ঘন্টা পর না।
আমি এই সাইডে আন, আমি এই ভিডিও শেষ করে দিই, দশটা বাজে গেছে, অনেক রোগী জমে গেছে।
মেলা লোকজন আছে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, ইনশাআল্লাহ আমি মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক। এখন যে কাজটা সমাধান করলাম এই ভিডিওর মাধ্যমে, সেই জিনিসটা হলো তিরিশ বছর ওনাদের বিবাহ বয়সে ওনারা ভাই বোন পাঁচজন, চারজন চারজন হয়েছে, এতে আরো অনেক সমস্যা হয়েছে।
আর দুইজন মারা গেছে, দুইজন মারা গেছে আরো।
এখন হ্যাঁ আরো দুইজন নাকি মা মেরে ফেলছে এই জিনে। আলহামদুলিল্লাহ। এখন চাচি আপনি কি নামাজ পড়েন?
পাঁচ
আমি নামাজ পড়ি, খালি ভুল করে দিত, খালি ভুল করে দিত।
করে না, হ্যাঁ ভুল করে।
ও নামাজের মধ্যে শুধু ভুল করতো আপনারে। আপনাকে বাড়ি কই চাচি?
আমার বাড়ি হয়েছে কালীগঞ্জ থানা, মুক্তারপুর ইউনিয়ন, নোয়াপাড়া গ্রাম। আমার স্বামীর বাড়ি, আমার বাবার বাড়ি হয়েছে বলাগড়
ও কালীগঞ্জ থানা, মুক্তারপুর ইউনিয়ন।
হ্যাঁ।
আচ্ছা, তো যাও কেন ভিউয়ার্স, আপনারা বিস্তারিত দেখেছেন, ইনশাআল্লাহ আশা করি আরো বিস্তারিত জানতে পারবেন।
নোয়াপাড়া গ্রাম।
আর ভাই পরে এবার অনার্স ফার্স্ট থার্ড ইয়ারে ফাইনালে ফাইনাল ইয়ারে পরীক্ষা দিব উনিশ তারিখে পরীক্ষা।
অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দেবো উনিশ তারিখ আমার। হ্যাঁ, উনিশ তারিখে, উনিশ তারিখে এই মাসে। হ্যাঁ।
এই পরীক্ষা এখন অসুস্থ হয়ে গেছে, আমার কাছে আসছে। ওনারে আমি ফু দিতে যে অবস্থা হাজির হয়ে গেছে, এখন জানতে জানতে পুরো ফ্যামিলি আক্রান্ত। তো যাও, অবশেষে ইনশাল্লাহ এটা নিরসন করলাম, ওনার শরীর থেকে বের করলাম, আপনারা দেখেছেন। আল্লাহর কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন ফুল ফ্যামিলিকে সুস্থ করে দেন। আর আমার জন্য দোয়া করুন, আমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের আশায় যেন ভালো কাজ করতে পারি, মানুষের সেবা করতে পারি ইনশাআল্লাহ। আজকে মে মাসের তেরো তারিখ, আগামী কালকের পরের দিন পনেরো তারিখ, মে মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ, মে মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ ইনশাআল্লাহ আমি বড় হজ করার জন্য মক্কা নগরীতে চলে যাব বুধবার। আমি সকল কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে সহি সালামতে তার ঘর তওয়াফ করার জন্য সুযোগ করে দেন এবং সম্পূর্ণভাবে হজ করে আসতে পারি। আল্লাহ যেন আমার হজ কবুল করে, দোয়া চাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব দেখেন সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখেন আপনারা ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওকে, দাঁড়ান।